এই সেই ছাব্বিশ হাজার টাকার খাসি তো মোটামুটি প্রসেসিং শেষ, এখন হচ্ছে কাটা হচ্ছে, ভাইরা একেবারে পিস করে দিয়ে দিচ্ছে। তো এখন দেখা যাবে যে আসলে ভাইদের যেটা আইডিয়া ছিল, ওনারা আইডিয়া করছে হচ্ছে দুইটা কত চব্বিশ কেজির মতো হবে, এরকম একটা আইডিয়া করছে চব্বিশ কেজির মতো। তো আসলে এখন আমরা বুঝতে পারবো যে আসলে ওনাদের আইডিয়াটা কতটুকু। আর ভাই যারা বিক্রি করছেন ওনারা মোটামুটি আঠাশ কেজির একটা ধারণা দিছে, সাতাশ থেকে আঠাশ কেজির মতো।
সাতাশ আঠাশ।
তো দেখা যাক আসলে কত কেজি হয়। পুরোটাই কিন্তু একেবারে প্রসেস হচ্ছে সাতাশ আঠাশ। ভাই আপনারা কি এই মাথা কলিজা এগুলো সহই দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো সহ।
এগুলো সহ দিচ্ছেন। আচ্ছা, তো এখন মাপবেন তো এগুলো সহই নাকি?
হ্যাঁ, এগুলো সহ।
এই যে দেখেন বিশাল একটা সাইজের, এই যে এখানে ওনাদের অবশ্য কোড লাগানো আছে প্রত্যেকটা খাসিতেই, তো দেখে পছন্দ করে নেওয়া যাবে। আসসালামু আলাইকুম, অবস্থান করতেছি এই যে মেরাদিয়া বাজার, গরু ছাগলের বিরাট হাট। এই মেরাদিয়া বাজারটা হচ্ছে গিয়ে হলো রামপুরা থেকে, রামপুরা দিয়ে স্টাফ কোয়ার্টার যেতে যে একটি রাস্তা হয়েছে, রামপুরা বনশ্রী থেকে একটু সামনে আসলেই আসলে মেরাদিয়া বাজার, এবং সেই বাজারেই বিশাল গরুর হাট বসে। তবে দর্শক, হাট এখনও বসেনি, কিন্তু এখানে অনেকগুলো খাসির দোকান আছে, যেই খাসির দোকানগুলো থেকে আসলে খাসি সংগ্রহ করা সম্ভব এবং এখান থেকে খাসি কিনে আপনি কিন্তু চাইলে প্রসেস করে নিয়ে যেতে পারেন। তো এখানে খাসিগুলো কীরকম দামে বিক্রি হচ্ছে, কেমন দাম এবং কিভাবে প্রসেস করে নিয়ে যাওয়া যায় সেটাই জানানোর চেষ্টা করবো আজকে। থাকেন আমাদের সাথে। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর খাসি দেখতে পাচ্ছি, বিশাল সাইজের। ভাই কীরকম দাম খাসির, কেমন হইব ভাই এটা?
একুশ হাজার দাম।
একুশ হাজার। মাশাআল্লাহ। ও এখানে কি ট্যাগ লাগানো থাকে না?
Code number.
Code number. আচ্ছা আচ্ছা, একুশ হাজার টাকা। কীরকম ওজন হইতে পারে ভাই এটা আনুমানিক?
সতেরো কেজি।
ও চা দাম একুশ, বেচা দাম আঠারো হাজার।
ও চাওয়া দাম একুশ, বিক্রি আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, কেমন ওজন হইতে পারে?
আঠারো কেজি।
এই মহাজন কথা কন।
আঠারো কেজি। এই হচ্ছে আঠারো হাজার টাকার। আচ্ছা, আঠারো কেজি কি মোটামুটি একদম মাথা গলিয়ে সব কিছু সহ নাকি?
হ্যাঁ, মাথা কোনো সহ।
সহ। আপনাদের এখানে তো আমরা জানি যে এই কেটে ঠেটে তারপরে একদম প্রসেস করে নিয়ে যাওয়া যায়, তাই না?
হ্যাঁ, সব কমপ্লিট। জি,
আর এই যে বিক্রি করতেছেন, এটা কি প্রতিদিনই থাকে এরকম?
প্রতিদিন প্রতিদিন ঈদের দিনে পাবেন।
হ্যাঁ, প্রতিদিনই, ঈদের দিনে পাওয়া যাবে। আচ্ছা ভাই, আজ তো খাসি কিনলেন না? আচ্ছা, কটা নিছেন ভাই?
দুইটা।
দুইটা খাসি নিছেন।
খাসিগুলি হচ্ছে এই যে এখানে কি প্রসেসিং করে তারপরে নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে?
জি জি জি, প্রসেসিং করে নিয়ে যাওয়ার ব্যবস্থা।
প্রসেসিং করে নিয়ে যাওয়ার ব্যবস্থা, মাশাআল্লাহ খুব সুন্দর। তো যদি একটু জানি কত দিয়ে কিনলেন দুইটা খাসি?
আমি দুটা ছাব্বিশ হাজার টাকা দিয়ে কিনছি।
ছাব্বিশ হাজার টাকা দিয়ে কিনছেন না? এই তো একটা, আরেকটা কি আরেকটা প্রসেস হয়ে গেছে,
প্রসেস হয় না, ওটা হবে।
নিচে প্রসেসিং হচ্ছে, ওইটার একটু যদি দেখাই আমরা। এই হচ্ছে আরেকটা, দুইটা খাসি ছাব্বিশ হাজার টাকায় কিনছেন।
জি
আচ্ছা, তো এখন এটা কি এই কাটাকাটি করার পরে আপনি মেপে দেখবেন কি না যে কেমন হয়েছে, এটা দেখবেন?
হ্যাঁ, একটু মেপে দেখবো। আমি একটা আইডিয়া করে নিছি, তারপরও শেষে একটু মেপে দেখবো যে কতটুকু হয়, আমার আইডিয়ার সাথে ম্যাচ করে কিনা আসলে বিষয়টা।
আচ্ছা, আপনার আইডিয়া কেমন ছিল, কীরকম হতে পারে মনে হয়?
আমি দুইটা চব্বিশ কেজি ধরছি, ওনাদের মতে সাতাশ আঠাশ কেজি হবে।
চব্বিশ কেজি ধরছেন,
জি, আমি চব্বিশ ধরছি, ওনাদের সব মিলে আঠাশ কেজি বলছে ওনারা।
ওনারা বলছে আঠাশ কেজি।
জি
আচ্ছা, ভাই কি বলছেন আঠাশ কেজি নাকি?
না, আমরা বলছি যে চব্বিশ কেজি আমাদের টার্গেট, আমাদের চব্বিশ যে আমরা কিনছি আমরা।
ও আচ্ছা, আপনি আপনিও সাথে আসছেন, আপনিও আইডিয়া করছেন যে চব্বিশ কেজি হবে।
জি জি, তারা বলছে আঠাশ কেজি হবে।
আচ্ছা, যারা বিক্রি করছে তারা বলছে আঠাশ কেজি, আঠাশে হয়। তো ছাব্বিশ হাজার টাকায় খাসি কিনে আসলে কত কেজি মাংস পাওয়া যায় সেই খাসিতে, সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, জানাইতে পারবো, থাকেন আমাদের সাথে। আচ্ছা, আকিকার জন্য নিলেন দুইটা, একটু জানি কোথা থেকে আসছেন?
জি জি, আকিকার জন্য নিছি। আমি উত্তরবাড্ডা থেকে আসছি। জি, উত্তরবাড্ডা।
উত্তরবাড্ডা থেকে। এমনিতে অন্য কোথাও কি দেখা হয়েছে খাসি কীরকম দাম?
না না, আমি ওনাদের এখান থেকে সবসময় নেই, ওনাদের প্রতি আমার একটা বিশ্বাস আছে, আস্থা আছে, এই জন্য আমি এখান থেকে ডিরেক্ট এসেই দুইটা খাসি নিয়ে নিয়েছি।
আচ্ছা, তারপর অন্য কোথাও আর এমনি আপনার কি জানা আছে কিনা যে এই ধরনের সুবিধা আসলে ওই যে খাসি কিনে একদম কেটে প্রসেস করে নিয়ে যাওয়া যাবে, এরকম অন্য কোথাও আর কোনো এরকম এই ধরনের সুযোগ সুবিধা আছে কিনা?
কিন্তু অন্য দোকানগুলো অন্য কোথাও ভাবে দেখি না। আমি নর্মালি অন্য কোথাও থেকে কিনি নাই তো ভাই, আসলে ভাবে বলতে পারি না, তবে আমি সবসময় মেলাদে থেকে কেনাকাটা করি।
কিনে নেই সেজন্য বলতে পারতেছেন,
লাস্ট চার পাঁচ বছর ধরে এখান থেকে কিনি। ওনাদের দোকানে আমি যে বারবার বলতেছি না যে ওনার ওনার প্রতি একটা আস্থা আছে, উনি সবসময় রিজনেবল দেওয়ার চেষ্টা করে, ইভেন যা বলে ওজন চেষ্টা করে কাছাকাছি মিলে, হয়তো বা দুই তিন কেজি চার কেজি এদিক ওদিক, বাট ওনাদের প্রতি আমার সে আস্থা থেকে আমি ডিরেক্ট এখান থেকে কিনি।
নিচ্ছেন। এটাই জানতে চাচ্ছিলাম যে আসলে মূলত কি এই এই ফ্যাসিলিটিটার কারণে এখান থেকে কিনা, নাকি আসলে মোটামুটি একটু প্রাইসটাও মোটামুটি ইয়ে দুইটা মিলেই আসলে এখান থেকে নেওয়া?
প্রাইস প্লাস ফ্যাসিলিটির জন্য এখান থেকে কিনা, কারণ সব দিক থেকেই বিবেচনা করছি। কারণ আমি যদি বাসায় নেই, নিয়ে এটা সব কিছু রেডি করাও একটা ব্যাপার আছে, কারণ সময়ের ঝামেলা, ঝামেলা মুক্ত দেখে আর কি আলটিমেট এখান থেকে আমি নিলাম।
অনেক ঝামেলা, এটাই আসলে অনেকেই এই ঝামেলাটা মুক্ত। হ্যাঁ, এই সেই ছাব্বিশ হাজার টাকার খাসি তো মোটামুটি প্রসেসিং শেষ, এখন হচ্ছে কাটা হচ্ছে, ভাইরা একেবারে পিস করে দিয়ে দিচ্ছে। তো এখন দেখা যাবে যে আসলে ভাইদের যেটা আইডিয়া ছিল, ওনারা আইডিয়া করছে হচ্ছে দুইটা কত চব্বিশ কেজির মতো হবে, এরকম একটা আইডিয়া করছে চব্বিশ কেজির মতো। তো আসলে এখন আমরা বুঝতে পারবো যে আসলে ওনাদের আইডিয়াটা কতটুকু, আর ভাই যারা বিক্রি করছেন ওনারা মোটামুটি আঠাশ কেজির একটা ধারণা দিছে, সাতাশ থেকে আঠাশ কেজির মতো।
সাতাশ আঠাশ।
তো দেখা যাক আসলে কত কেজি হয়, পুরোটাই কিন্তু একেবারে প্রসেস হচ্ছে সাতাশ আঠাশ। ভাই আপনারা কি এই মাথা কলিজা এগুলো সহই দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো সহ।
এগুলো সহ দিচ্ছেন। আচ্ছা, তো এখন মাপবেন তো এগুলো সহই নাকি?
হ্যাঁ, এগুলো সহ ওজন করে।
এটা আসলে অনেক বড় একটা কিন্তু সুবিধা যে হচ্ছে আপনি খাসি কিনলেন, খাসি আমাদের ঢাকাতে কিন্তু মোটামুটি অনেকটা জায়গাতেই পাওয়া যায়। কাজলাতে আমরা জানি খাসি ছাগি খাসির একটা হাটের মতো বসে, তারপরে কাপ্তান বাজারেও আছে। এটা হচ্ছে রামপুরা বনশ্রী যেই রাস্তাটা আছে, এইটা দিয়ে আসলে মেরাদিয়া যেই বাজার, সেই বাজারেই কিন্তু এই খাসির দোকানগুলো, এবং এটা প্রতিদিনই থাকে। তবে এখানে প্রতি বুধবারে হচ্ছে হাট বসে কিন্তু মেরাদিয়াতে। এই খাসির পাশাপাশি অনেক কিছুই পাওয়া যায় আমরা দেখছি। আর এই খাসির দোকানগুলো প্রতিদিনই থাকে, প্রতিদিনই ওনারা এরকম বিক্রি করে, যেটা কিনে এরকমভাবে আপনি একদম প্রসেস করে বাসায় নিয়ে যেতে পারবেন। যাক, মোটামুটি প্রসেসিং শেষ আসলে। এখন এই যে ব্যাগে ভরা হচ্ছে মাংসগুলো, তো মাংস ভরার পরেই এখন মাপা হবে, তারপরে আমরা বুঝতে পারবো যে আসলে কতটুকু গোস্ত পেল ওনারা এই খাসিগুলো থেকে। এইবার দেখি বিসমিল্লাহ বইলা দেওয়া হইলো এক ব্যাগ, এই হইলো আর এক ব্যাগ। এই
দামি জিনিস পরিষ্কার। আমার টার্গেটের থেকে একশো আশি গ্রাম কম,
ওরে বাপ রে বাপ, সাতাইশ আট আট নাকি
আঠাশ কেজি একশো বিশ গ্রাম কম।
একশো বিশ গ্রাম কম আছে আঠাশ কেজি থেকে। তাহলে তো
সব তো মাপ মাথা কলজাটা এবার বাদ দেন, আমি খালি মাংসটা দিই,
আচ্ছা, এইবার হচ্ছে মাথা কলিজাটা যদি বাদ দেওয়া হয় তাহলে আসলে শুধু মাংস কি দাঁড়ায়?
ওটা বাদ দেন।
আচ্ছা, এবার বাদ দেওয়া হইলো মাথা কলিজা।
আমি চব্বিশ কইছি, কাছাকাছি গেছে, আইডিয়া আমার
চব্বিশ কেজি আমরা আমরা কইছি চব্বিশ কেজি।
ভাই বুঝলাম না আসলে, মোটামুটি আপনারা যে আইডিয়া নিছেন সেটাও
খারাপ না।
ওইটাই
মাথা কলিজার হিসাব তো
হ্যাঁ,
ওইটাই রাইলি আমাদের চব্বিশ কেজি, ওই যে একটু পানি পুনি দিছে এই জন্য একটু বেশি হয়েছে।
নর্মালি আমরা করি না। যাই হোক হোয়াটএভার, মানে আপনাদের কাছে আপনাদেরই।
আমাদের মূলত আমাদের মাংস চব্বিশ কেজি হয়েছে।
তাহলে মোটামুটি দুজনের আইডিয়াই ঠিক আছে। ওনারা যেমন মাথা কলিজা সহ বলছে যে সাতাশ থেকে আঠাশ কেজি, আর আপনারা আইডিয়া করছেন যে শুধু মাংসই হয়তো চব্বিশ কেজি।
জি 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 আঠাশ কেজি। জি জি যে আমাদের শুধু মাংস আমাদের চব্বিশ কেজি হইতে পারে এরকম।
আচ্ছা, বাহ, একেবারে মিলে গেছে, সুন্দর। তাহলে যদি হিসেব করা যায় কত টাকা পড়লো এখন আসলে তাহলে কেজি?
এখন আমাদের মনে করেন এগারোশো সামথিং একটু কম পড়ছে আর এগারোশো
আচ্ছা,
আরে এক হাজারে কম, নয়শো টাকা কেজি। এই কথা বলেন, আবার
হুম মাথা মুতা বাদ দিলে এরকম এগারোশো পড়ছে আর
মাথা টাথা বাদ দিলে, কিন্তু মাথাও তো এটা খাওয়া তো যাবে, মাথা কলিজা এটাও তো কলিজাও তো
এই জন্য এক হাজার এক হাজার ওইটা সহ এক হাজারের মতো পড়ছে।
মাথা কলিজা যদি সব হিসেব করা যায় তাহলে এক হাজার টাকার মতো কেজি পড়ে।
এক হাজার এক হাজার জি জি
মাথা করে যায় সব নয়শো টাকা কেজি পড়ছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তো আমরা টাকাও অঙ্ক বলে দিলাম, ওজনও দেখাই দিলাম। এবার যারা দেখতেছে তারা আসলে ক্যালকুলেশন করেই নিতে পারবে যে আসলে কত টাকা কেজি পড়লো। তবে এটা অনেক ভালো একটা সুবিধা, এটাই হচ্ছে বড় কথা যে এখান থেকে প্রসেস করে নেওয়া যায়।
সেটাই। আবারও এটার অ্যাড্রেসটা একটু বলি, সেটা হচ্ছে যে রামপুরা থেকে আসলে স্টাফ কোয়ার্টার যেতে যেই রাস্তাটা, রামপুরা বনশ্রী যে রাস্তা, এই রাস্তার মেরাদিয়া যে কাঁচা বাজার আছে সেই কাঁচা বাজারের ঠিক সাথেই আসলে একটু সামনে আসলেই হ্যাঁ এখানে হচ্ছে এই খাসির দোকানগুলো, যেখান থেকে আসলে এইভাবে খাসি সংগ্রহ করা যায়।
সামনে আসলেই মেরা দিয়া।
ভাই কি খাসি কিনলেন এখান থেকে?
জি জি,
আচ্ছা, কত টাকা দিয়ে কিনলেন?
আমরা কিনছি কেজি হিসাবে এগারোশো পঞ্চাশ টাকা
এগারোশো পঞ্চাশ টাকা করে কেজি কিনলেন।
কেজি। হ্যাঁ,
আচ্ছা, তা দেখলাম তো মোটামুটি একটা আস্তা খাসি কেটে একবারে
দুইজনে ভাগ করে নিচ্ছি আর কি।
দুইজনে ভাগ করে নিছেন।
হ্যাঁ, একটা খাসি দুজনে ভাগ করে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাই, টাকা পয়সাটা ক্লিয়ার করুক তারপরে কথা বলি। আরও একটা সুবিধা এখানে আমরা পাচ্ছি, সেটা হচ্ছে যে এই যে খাসিগুলো দেখা যাচ্ছে, এগুলো আসলে কেউ পছন্দ করে চয়েস করবে যে এই খাসিটা উনি নিতে চান, সেটাকে ইচ্ছে করলে দুজনে মিলে ভাগ করে নিতে পারবে। তো আপনি কতটুকু, একটা খাসি কত হইলো, কতটুকু হইলো?
তেরো কেজি একশো গ্রাম।
তেরো কেজি একশো গ্রাম। আপনি অর্ধেক নিলেন, উনি অর্ধেক নিলেন। আচ্ছা আচ্ছা।